শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা দশ বাজে। তো সকালবেলা উঠে শুধুমাত্র ঘরগুলো মুছেছি, আর কিচ্ছু করিনি। এই ঘরের বিছানা ওঠানো হয়নি, তারপরে ওই ঘরের বিছানা ওঠানো হয়নি, শুধুমাত্র ঘরগুলো মুছেছি। মেয়ে আটে গেল, রবিবার আজকে ছুটির দিন, মেয়ে আটে গেল। আর এখন আমি বিছানা উঠাবো, জামা কাপড় ধোবো, স্নান করব, আর সকালে ব্রেকফাস্ট করে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ওইদিকে মিস্ত্রি এসেছে দেখো। তো চলো বিছানাগুলো তুলি, তুলে তারপরে সব ঘরে বিছানা তুলে আসছি। হয়ে গেল বিছানা তোলা। এখন হচ্ছে বাজার নিয়ে দেখি কি বাজার এনেছে। মাংস, সবজি, মাছ, মাংস, ছোটো মাছ এনেছে বোধহয়, ধুয়ে বেছে পরিষ্কার করে রাখি। আর চলো পরে আসছি, স্নান করে মাছ টাছ ধুয়ে একদম রান্না করার সময়।
আর ওই যে ওই দিক দিয়ে বাইরে ওই দিকে গেছে, ওই দিক দিয়ে ওই দিকে গেছে, ওই জন্য তো কোনাটা নাই তো। তাও আমি তিনটা একটু সরাই দিলাম।
ওকে ঘুম পাড়ায় দিতে লাগতো, আমি রান্না বসালাম। মূলা শাক দিয়ে, পুঁই শাক দিয়ে ভাজা, করলা ভাজা, চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আর মাংস।
না, আলু কটা ভাজে দেবো। রান্না প্রায় শেষের দিকে, ভাজা টাজা মাছের ঝোল টোল হয়ে গেছে, এখন শুধু মাংসটা বাকি রয়েছে, ভাতটা নামাবো, গ্যাস পরিষ্কার করবো। বাসনপত্র ধুয়ে সব জায়গা মতো রেখে দিয়েছি। তো দেখো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, আর ওদেরকে একটু পড়াচ্ছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ভাবতে পারবা না, অঝরে বৃষ্টি হচ্ছে। বরমশাই তো গেল, রাস্তায় ভিজেই গেল নাকি কে জানে। আর দেখো এদিকে হচ্ছে ওরা এই যে ট্যাঙ্কিটা যে বানাচ্ছে, ওই গর্তটা যে খুঁড়েছে, গর্তটা টিন দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিল। আর এদিকে আমি এই দুজনকে একটু পড়িয়ে নিচ্ছি, সন্ধ্যায় দেখা হচ্ছে। তো দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ লাগালাম, ঘরের কাজকর্ম সব কিছু করলাম, করে টোরে জামা কাপড় তো ছাদের থেকে নিয়ে আসলাম একদম ভেজা, আজকে শুকায়নি কোনো কিছু। তারপরে দেখো এদিকে চা নিয়ে বসেছি, আর এদিকে মুড়ি একটু মেখেছিলাম, মুড়ি মাখাই খেলাম, তাই দেখালাম। আর চা খাবো, বড়মশাই তো বাড়িতে নেই, কালকে আসবে, গ্রামের বাড়িতে গেছে। আর মেয়ে আর মা দুইজনে মিলে খাবো। রান্নাও তেমন কিছু নেই, দুপুরবেলা সব কিছু রান্না রয়েছে। তো চলো একটুখানি টাইম পাস করি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখো এদিকে হচ্ছে রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি, খাওয়া হয়ে গেল। আর আমার মেয়ে আগেই খেয়ে নিয়েছে বড়টা, আর আমি এখন খাওয়া দাওয়া করলাম, বাসনগুলো মাজবো, মেজে তারপরে হচ্ছে শুতে যাব। চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.